আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশনে সাম্প্রতিক থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, আমরা গতদিন থেকে শুরু করছি, প্রত্যেক দিন ইনশাআল্লাহ চেষ্টা করব যে মোস্ট ইম্পর্টেন্ট যে সাম্প্রতিকগুলো, সেই তথ্যগুলো হচ্ছে ক্লাসের মধ্যে শিখে ফেলতে। এবং এই ক্লাসটা করার সময় আমি বলবো শিক্ষার্থীদেরকে যে তোমরা রাতে যদি খাবার না খেয়ে থাকো তাহলে খাবার নিয়েও বসতে পারো খুবই দ্রুততার সাথে। এবং আমরা যে টেকনিকটা বলবো সাথে সাথে যদি খেতে খেতে তাহলে ওই সময় তো নোট করতে পারবে না, কিন্তু মাথায় খেয়াল রাখার একটু চেষ্টা করো। আর যদি একদম খাওয়া ছাড়া বসে থাকো তাহলে অবশ্যই সাথে সাথে লিখবা। লিখলে হয় কি জানো, ব্রেইনের লং টার্মে রিজার্ভ হওয়ার যতগুলো রাস্তা খুলে যায় সেটা আনবিলিভেবল। এই জন্য প্রত্যেক শিক্ষার্থীকে বলবো একদম সাথে সাথে লিখে ফেলার চেষ্টা করবো, এটা খুব ভালো হবে। এবং মেডিকেল অ্যাডমিশনের যে সামনের টাইমটা আছে প্রত্যেক মিনিটের যাতে হিসাব থাকে তোমার, তার মানে প্রত্যেক ঘন্টায় 45 থেকে 50 মিনিট করে পড়বা, মিনিমাম 2টা করে সেশন পড়বা, প্রত্যেক ঘন্টায় রিভিশন দিবা, ইংরেজি যেটা এবং মানবিক গুণাবলী রেগুলার পড়বা। এবং ওই যে বিষয়গুলো হচ্ছে খেয়াল থাকে না, কোন বিষয়গুলো যে পরীক্ষা আসার মতো কনফিউজিং জিনিস যেগুলো আছে সেগুলো বারবার রিভিশন করবা। এই কাজটা যদি তুমি ইনশাল্লাহ করতে পারো, বিশ্বাস করো অসাধারণ প্রিপারেশন হয়ে যাবে। আর এখনো যে সময় আছে, তুমি যদি চাও প্রত্যেক দিন মাত্র 1-2 নাম্বার করে যদি বাড়ায় নিতে পারো, তুমি দেখবা যে প্রতি সপ্তাহে তুমি 15 নাম্বার এক্সট্রা প্লাস করতে পারো তোমার প্রিপারেশনের লেভেলের সাথে। তার মানে প্রত্যেকদিন 2 নাম্বার করে বাড়ালে কিন্তু এক সপ্তাহে প্রায় 15 নাম্বার বেড়ে যাবে, 10 দিনে প্রায় 20-22 নাম্বার বেড়ে যাবে, 15 দিনে প্রায় 30 নাম্বার বাড়ানো সম্ভব। মাত্র 2-3 নাম্বার করে যদি বাড়ানোর চেষ্টা করো, আগের পড়াটা ধরে রাখবা আর নতুন পড়াটা একটু যোগ করবা, তাইলে হয়ে যাবে। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বি জিদনি ইলমা বলে শুরু করি, দেখি যে কতক্ষণ লাগে পড়তে। শহীদ মীর মুগ্ধ তোরণ উদ্বোধন করা হয় কোন বিশ্ববিদ্যালয়ে? মীর মুগ্ধ তোরণ না? আচ্ছা, সবসময় খেয়াল রাখবো যে মুগ্ধ হয়েছে না, তাহলে খেয়াল রাখবো যে মুগ্ধ হয়েছে মানে কি খুব খুশি হয়েছে, তাহলে খুলনা বিশ্ববিদ্যালয় মীর মুগ্ধ, মুগ্ধ কি খুশি না, মুগ্ধ হয়ে গেলেন, তাহলে খুলনা বিশ্ববিদ্যালয় এই তোরণ উদ্বোধন করা হয়েছে। ওকে, কোন বিশ্ববিদ্যালয় প্রতি বছর 16 জুলাইকে শহীদ আবু সাইদ দিবস পালন করবে? আবু সাইদ দিবস পালন করবে নিশ্চয়ই তাহলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে যে রয়েছে এটা। জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ কোন জেলায় অবস্থিত? আচ্ছা দেখো, শহীদ স্মৃতিস্তম্ভ না, আচ্ছা এটা কিভাবে খেয়াল রাখবা? জুন দিয়ে খেয়াল রাখবা, জুলাই জুন, তার মানে জুলাই জুন, নর্থ হচ্ছে নারায়ণগঞ্জ। শহীদ স্মৃতিস্তম্ভ কোন জেলায় অবস্থিত? নারায়ণগঞ্জ। সাথে সাথে আমি আবার প্র্যাকটিসও করাই দিব। 36 গেট নির্মাণ করা কোথায়? 36 গেট যে রয়েছে জুলাই 36 গেট না, 36 সিলেট, 36 কি বলতো সিলেট, তাহলে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় যে রয়েছে ওইখানে 36 গেট নির্মাণ করা হয়েছে। ওকে, আচ্ছা এরপরে চলে যাই, কি রয়েছে দেখি। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? মুগ্ধ হচ্ছে যে 18 জুলাই শহীদ হয়েছিল, ঠিক না? তাহলে 18 জুলাই হয়েছিল, শহীদ হচ্ছে মীর মাহফুজুর রহমান। পানি চাই পানি।
আবু সাইদকে নিয়ে লেখা কবি শহীদুল্লাহ ফরায়েজির কবিতাটির নাম কি? প্রজন্মের বীর। তাহলে খেয়াল রাখবা যে প্রজন্মের বীর যেটা ছিল এটা হচ্ছে শহীদুল্লাহ ফরায়েজির কবিতা, এটা আবু সাইদকে নিয়ে লেখা হয়েছে প্রজন্মের বীর। বৈষম্য বিরোধী ছাত্রদের মার্চ টু ঢাকা কর্মসূচি, ওই যেদিন হাসিনা পালাইছে 5 আগস্ট, মার্চ টু ঢাকা কর্মসূচি পালিত হয় কত তারিখে? 5 আগস্ট। জুলাই অভ্যুত্থান নিয়ে নির্মিত ভিডিও চিত্র কোনটা? দেখো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু প্রত্যেকটা পরীক্ষা আসার মতো। হ্যাঁ, তাহলে ভিডিও চিত্র কোনটা হতে পারে? জুলাই অনির্বাণ। জুলাই অভ্যুত্থান নিয়ে নির্মিত ভিডিও চিত্র হচ্ছে জুলাই অনির্বাণ। আবু সাইদ শহীদ হন কবে? প্রত্যেকে জানো 16 জুলাই, ঠিক না? একদম 15-র পরের দিন, হ্যাঁ, 16 জুলাই। 18 হচ্ছে মীর মুগ্ধ। শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কোন বিভাগের ছাত্র ছিলেন? ইংলিশ যে ডিপার্টমেন্ট রয়েছে এইটার হচ্ছে ছাত্র ছিলেন, ইংরেজি ডিপার্টমেন্টে। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম নারী শহীদ, যখন নারী শহীদের কথা আসবে ওকে, তখন কি বলতে হবে বলতো? প্রথম নারী শহীদ, প্রথম নারী বানানটা না দিয়ে না নাইমা হবে, নাইমা সুলতানা। নারী শহীদ হচ্ছে নাইমা সুলতানা। ভিডিও সিগন্যাল দেখাচ্ছে ব্রডকাস্ট, ওকে আমি একটু থামতেছি। নারী হচ্ছে নাইমা যে রয়েছে নাইমা সুলতানা, ঠিক আছে, নাইমা সুলতানা, নাইমা। ওকে, তাহলে আমরা শুরু করি। আমি আবার রিভাইজ করাই দিব ইনশাল্লাহ। প্রথম নারী শহীদ নাইমা সুলতানা। জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে ছিলেন? আবু সাইদ, 16 জুলাই না? আর দ্বিতীয় ছিল কিন্তু ওয়াসিম আকরাম। 36 জুলাই বলতে কত তারিখে বোঝানো হয়েছে? কত তারিখ? তার মানে 31শে আগস্ট, তা কি বলে 31 জুলাই আগস্ট করছি, তারপরে 32, 33, 34, 35, 36, 5 আগস্ট। 36 জুলাই বলতে কত তারিখে বোঝানো হয়েছে? 5 আগস্ট। এটা ভালো করে খেয়াল রাখবো। হ্যাঁ, পানির ভর হচ্ছে 18, এটা বেশি ভালো, ভেরি নাইস, এটা বলা উচিত ছিল আমার। 18 হচ্ছে, তাহলে 18 জুলাই, ভেরি নাইস, তো হেভি আইকিউ। পানি লাগবে পানি কথাটা কার? এটা হচ্ছে মুগ্ধের কথা, মীর মুগ্ধ। 36শে জুলাই তথ্যচিত্র নির্মাণ করেন কে? দেবাশিস বিশ্বাস। বিশ্বাস আছে ওর না? দেবাশিস বিশ্বাস 36 জুলাই তথ্যচিত্রটি নির্মাণ করেন। উন্নত মমশির শিল্পকর্মটি জুলাই বিপ্লবের কোন শহীদকে নিয়ে অঙ্কিত? তো এটা আমরা প্রত্যেকে জানি, এটা আবু সাইদকে নিয়ে হবে, ঠিক না? আবু সাইদ যে রয়েছে সেটার উপর ভিত্তি করে এটা হবে। তাহলে এটা হচ্ছে আবু সাইদ। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় স্থাপন করা হয়েছে? এটা গণ অভ্যুত্থান গ দিয়ে গণভবনে, গণ অভ্যুত্থান গণভবনে। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন? শহীদ স্মৃতি ভবন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই শহীদ স্মৃতি ভবন এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। Okay fine. সম্প্রতি 5 আগস্ট 2025 জুলাই গণঅভ্যুত্থান দিবস কোন দেশে পালন করা হয়েছে? খেলা বাংলাদেশের মতো মিল আছে কার? জাপানের পতাকার। তাহলে জাপান যে আছে সেখানে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। জুলাই গণ অভ্যুত্থান দিবস কোন দেশে? জাপান। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয় কবে? শহীদ স্মৃতি শোনো, আমি শুধু একটা জিনিস তোমাকে শিখাবোই না, সাথে সাথে টেকনিকও বলে দিব। দ্রুত বলতেছি, মাথায় আসতেছে কিনা বুঝাই দিব, এখনই পারবা। শহীদ স্মৃতি ফাউন্ডেশন, খেয়াল রাখবা যে কোনো জিনিসের সেরা নাম্বার কত? 10। তাহলে 10 সেপ্টেম্বর 2024 শহীদ স্মৃতি ফাউন্ডেশন 10 সেপ্টেম্বর 2024। ওকে, জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে গণ মিনার নির্মাণ করা হবে। তাহলে এটা নির্মাণ করা হবে কোন জায়গায়? এই যে আমাদের ঢাকায় যে প্লেন যে জায়গায় উড়াউড়ি করে, বিজয় সরণিতে হবে গণনির্মাণ, গণমিনার। জুলাই অভ্যুত্থানে মোট শহীদের সংখ্যা, এইটা প্রশ্নটার মধ্যে একটু গ্যাঞ্জাম আছে, এটা 1400-র বেশি হওয়ার কথা, কিন্তু হচ্ছে ওই তথ্য সহ আর কি যেটা হয়েছে, যদিও যাই হোক এটা ঠিক না, এটা হচ্ছে, এটা খুবই দুঃখজনক, কিন্তু এটা বেশি হওয়া উচিত ছিল, ঠিক আছে। 836 জন জুলাই গণঅভ্যুত্থানে মোট শহীদের সংখ্যা 836, কিন্তু আসলে এটা অনেক বেশি, আমি জানি না এটা সংখ্যা নিয়ে কেন এরকম এরা করলো। 836 জন। এখন নিচের কোন ব্যক্তি সম্প্রতি জুলাই কন্যা অ্যাওয়ার্ড 2025? জাকিয়া সুলতানা নীলা, ডক্টর ইসরাত জাহান ইভা, দুইজনে পেয়েছে। জাকিয়া সুলতানা নীলা, ইসরাত জাহান ইভা, দুইজনে হচ্ছে সম্প্রতি জুলাই কন্যা অ্যাওয়ার্ড 2025 পেয়েছেন। এই যে আমরা টোটাল 23টা প্রশ্ন পড়লাম না, এখন রিভাইজ করবো। পড়তে আমাদের লাগছে 5 মিনিট 45 সেকেন্ড। তার মানে পড়ার সিস্টেমটা কি এখনই দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বি জিদনি ইলমা, আগে বাড়ো, ব্রেনটাকে একটু অ্যাক্টিভ করো, বুক ভরে শ্বাস নেওয়া ছাড়ো, দেখবা যে পড়া মাথার মধ্যে চলে আসে, কোনো টাইম লস করার টাইম নেই। তাহলে আমরা দেখি যে ইনশাআল্লাহ রিভিশন দিতে কতক্ষণ লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ মীর মুগ্ধ তোরণ উদ্বোধন করা হবে। তাহলে মুগ্ধ হয়েছে, হাসি খুশি ছিল, তাহলে খুলনা বিশ্ববিদ্যালয় মাথায় নিয়ে নেওয়ার সাথে সাথে মীর মুগ্ধ তোরণ খুলনা। কোন বিশ্ববিদ্যালয় প্রতি বছর 16 জুলাইকে শহীদ আবু সাইদ দিবস পালন করবে? তাহলে এটা আমাদের রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়। ওকে, জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ কোন জেলায়? এই যে জুন, নারায়ণগঞ্জ, শহীদ স্মৃতিস্তম্ভ, ঠিক আছে, নারায়ণগঞ্জে ছিল। হ্যাঁ, ওই যে ওইখানে আছে না আইভি স্মৃতি, হ্যাঁ আচ্ছা, এইভাবে মনে রাখবা। জুলাই 36 গেট নির্মাণ করা হয়, 36 সিলেট, তাহলে 36 গেট নির্মাণ করা হবে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। Okay fine. Mir Mahfuzur Rahman Mugdho শহীদ হন কবে? মুগ্ধ তো হচ্ছে পানি চাইছে, ওই যে একজন আমার পছন্দের স্টুডেন্ট বললো না, ওই যে মিরাজ, যে পানি হচ্ছে 18 আণবিক ভর, তাহলে 18 জুলাই। ভেরি নাইস, মুগ্ধ শহীদ হয়েছে 18 জুলাই। এরপরে আবু সাইদকে নিয়ে লেখা কবি শহীদুল্লাহ ফরায়েজের কবিতাটির নাম কি? প্রজন্মের বীর। এ হচ্ছে প্রজন্মের বীর, ভেরি ফাইন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচি পালিত হয় কত তারিখে? তাহলে দেখো বৈষম্য ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচি 5 আগস্ট হয়েছে, তার মানে 36 July 5 August, very fine. July অভ্যুত্থান নিয়ে নির্মিত ভিডিও চিত্র কোনটা? জুলাই বিপ্লব, জুলাই শিখা, জুলাই অনির্বাণ। তাহলে জুলাই অভ্যুত্থান নিয়ে নির্মিত ভিডিও চিত্র হচ্ছে জুলাই অনির্বাণ। আবু সাইদ শহীদ হন, এটা তো প্রত্যেকে আমরা জানি 16 জুলাই, ঠিক না? শুরু হয়েছে 16 জুলাই থেকে। ওকে, দ্বিতীয় কিন্তু ওয়াসিম আকরাম, খেয়াল রাখবা। শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিষয় কোন বিভাগের? ইনি ছিলেন ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম নারী, নারীতে ন দিয়া নাইমা সুলতানা, নাইমা সুলতানা, হ্যাঁ নাইমা সুলতানা। জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে ছিলেন? এটা আমরা জানি অলরেডি, আবু সাইদ। এই প্রশ্নটা বারবার আসার মতো ইম্পর্টেন্ট। 36 জুলাই বলতে কত তারিখকে বোঝানো হয়েছে? 5 আগস্ট। 36 জুলাই বলতে কোনটাকে বলো? 5 আগস্টকে বোঝানো হয়েছে।
এরপরে যাই আমরা, পানি লাগবে কারো পানি, ওই যে 18 তারিখ মীর মুগ্ধ, ঠিক না? এটা কার কথা? মীর মুগ্ধ। ওকে, 36শে জুলাই তথ্যচিত্র নির্মাণ করে, তোমরা উত্তর করো দেখি কার কয়টা হচ্ছে। এটা নির্মাণ করছে দেবাশিস বিশ্বাস। তথ্যচিত্র নির্মাণ করছেন কে? দেবাশিস বিশ্বাস। উন্নত মমশির শিল্পকর্মটি জুলাই বিপ্লব কোন শহীদকে নিয়ে অঙ্কিত? যে কেউ বলবে উন্নত মমশির, এটা হচ্ছে জুলাই বিপ্লবের, এটা হচ্ছে আবু সাইদকে নিয়ে, ঠিক না? সব হচ্ছে আবু সাইদ। ওকে, জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় স্থাপন করা হয়েছে? এটা গণ অভ্যুত্থান, তাহলে গতে গণভবন, কোথায় বলো তো? গণভবন। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন, স্মৃতি তাহলে কোন বিশ্ববিদ্যালয় হচ্ছে? এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়? নবনির্মিত ঢাকা বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এরপরে চলে যাই। সম্প্রতি 5 আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস কোন দেশে পালন করা হয়েছে? এটা হচ্ছে বাংলাদেশের সাথে মিল আছে যেই দেশে, জাপান। জাপান। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছে কবে? শহীদ স্মৃতি হচ্ছে খুব ভালো তারিখ, 10 সেপ্টেম্বর 2024, 10 সেপ্টেম্বর 2024। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে গণ মিনার নির্মাণ করা হবে, ওই যে বিজয় সরণি, বিজয় হয়েছে, বিজয় সরণিতে হচ্ছে গণমিনার নির্মাণ করা হবে। জুলাই গণ অভ্যুত্থানে মোট শহীদের সংখ্যা, এটা খুব দুঃখজনক, এত কমিয়ে রাখছে, 836 জন। এটা 2000-এর কাছাকাছি হওয়া উচিত ছিল, 1500-এর উপরে। যাই হোক, এটা পরীক্ষা আসার মতো 836। আচ্ছা, নিচের কোন ব্যক্তি, আচ্ছা এটা খেয়াল রাখার একটা বুদ্ধি শিখাই দিই যে এই যে মোট শহীদের সংখ্যা, মানে যেটা হওয়ার কথা ছিল তার অর্ধেক হয়েছে, অর্ধেক মানে 8, ওই যে স্বর্ণের 16কে অর্ধেক করলে 8 আনা হয় না, আর 36 মানে তারা উপরে উড়ে চলে গেছে, 6 6 36, স্বাধীনভাবে চলাফেরার স্বাধীনতা, ওই যে 36 নম্বর অনুচ্ছেদ যেমন যেটা ইয়াতে ছিল আরে সংবিধানের, ওইটার সাথে মিলাই পড়বো 836, এরা উড়ে চলে গেছে, আল্লাহ চাইলে বেহেশতে নসিব করবে। নিচের কোন ব্যক্তি সম্প্রতি জুলাই কন্যা অ্যাওয়ার্ড 2025 পেয়েছেন? ডাক্তার জাকিয়া সুলতানা নীলা, ডাক্তার ইশরাত জাহান ইভা, এই দুইজনে পেয়েছে জুলাইয়ের হচ্ছে কন্যা অ্যাওয়ার্ড 2025। তাহলে আমরা ইনশাল্লাহ প্রত্যেক দিন আল্লাহ বাসার সহি সালামতে আগামীকাল থেকে, গতকাল থেকে আমরা শুরু করছি ইনশাল্লাহ, প্রত্যেকদিন ইনশাল্লাহ আমরা রাত 9টার দিকে আসার চেষ্টা করবো। আমি ওই অনেকগুলো ক্লাস নিয়ে মাথায় একটু পানি দিতে যাই, একটু চিন্তা করলাম গরম পানিতে একটু গোসল করে ফেললাম, ঠিক আছে, এই জন্য একটু টাইম বেশি লেগে ফেলেছে। তাই ইনশাল্লাহ প্রত্যেক দিন আমরা আসবো এবং তোমাদের যে মেডিজিনিয়াস পরীক্ষা, এইটার আগামীকালকে আমরা হচ্ছে ইয়া করে দিব, যে এটা 21 তারিখে আমরা পরীক্ষা নিতে যাচ্ছি ইনশাল্লাহ মেডিজিনিয়াস, সেটা আগামীকালকে ইনশাল্লাহ এটার লিঙ্ক পেয়ে যাবা, যে হচ্ছে যে ফর্ম পূরণের। এবং প্রত্যেক স্টুডেন্টকে বলবো যে সুপার কমান্ডো মেডিকেলের চান্স পাওয়ার যেমন অসাধারণ একটা জিনিস, এই সামনের যে টাইমটা আছে এই টাইমটা যদি তুমি ঠান্ডা মাথায় পড়তে পারো, মডেল মডেল টেস্ট রেজাল্ট 2 দেখাবো, কালকে দেখাবো ইনশাল্লাহ, আজকে খুব ব্যস্ততার মধ্যে আছি। তা প্রত্যেককে বলবো যে অসাধারণ কিছু করার পুরো ক্যাপাসিটি আল্লাহ তোমাকে দিয়েছে, সময়টা একদম সায়েন্টিফিক ওয়েতে কাজে লাগাও, প্রত্যেক মুহূর্তকে ঠিকভাবে কাজে লাগাও, আন্দাজে টাইম লস করিও না, এবং আল্লাহর সাথে কানেক্টেড থাকো। আব্বা আম্মাদের অভিভাবকদেরকে বলবো আপনার সন্তানের সাথে একটু পজিটিভ ইয়া করেন। আমি নিজে কয়েকদিন থেকে দেখতে মেজাজ গরম হইলে ব্রেন কাজ করে না, তাইলে কোনো কারণে যদি খুব বাচ্চার সাথে যদি আপনি মনে করতেছেন মুখে হাসি হাসি কিন্তু মনের মধ্যে শয়তানি, মানে কি দেখি রেজাল্ট খারাপ হোক ধরবো অমুক তো না, এগুলো করে লাভ নেই। বাচ্চার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখেন, এইটা যদি করেন খুব অসাধারণ কিছু হবে। এবং আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ প্রত্যেক স্টুডেন্টের মধ্যে অসাধারণ কিছু করার ক্যাপাসিটি আল্লাহ দিয়েছে, এবং প্রত্যেকে তো আর মেডিকেলে চান্স পাবে না, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করার যে বৈশিষ্ট্য এইটা যাতে থাকে, এইটা যদি আমরা করতে পারি, এবং প্রত্যেক ঘন্টায় 2টা মিনিমাম সেশন, নাহলে 4টা সেশন, প্রত্যেক ঘন্টায় রিভিশন, রাতে ঘুমানোর আগে রিভিশন, সকালে ঘুম থেকে উঠে রিভিশন, এবং এমনভাবে পড়তে হবে যে ইনশাআল্লাহ মেডিকেল 12 ডিসেম্বর যে পরীক্ষাটা দিব জীবনের সবচেয়ে সেরা পরীক্ষা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।